সেনার ট্রাক আটকালো কলকাতা পুলিশ। রাইটার্স বিল্ডিং এর সামনের রাস্তায় সেনাবাহিনী একটি ট্রাককে থামালো ট্রাফিক পুলিশ। সোমবার ফোর্ট উইলিয়াম থেকে এসে মেয়ো রোডের উপর করা তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ খুলল সেনা। আর ঠিক তারপরের দিনই সেনার ট্রাক আটকালো কলকাতা পুলিশ, যা ঘিরে রাইটার্স বিল্ডিং এর সামনের রাস্তায় পড়ল শোরগোল, তাকিয়ে দেখল জনতা। ফোর্ট উইলিয়াম থেকে আসা সেনার ট্রাককে সোমবার কলকাতা পুলিশ রাইটার্স বিল্ডিং এর সামনে আটকায়। অভিযোগ, ট্রাকটি বিপজ্জনকভাবে চলছিল ও সিগন্যাল ভাঙে। সেই সময় পিছনে ছিলেন নগরপাল মনোজ বর্মার গাড়ি। তবে সেনা জওয়ানদের দাবি, তারা ধীর গতিতেই চলছিলেন, নগরপালের গাড়ি আছে জানতেন না এবং ভুলবশত বিভাজনের দিকে ঘুরেছিলেন। সিসিটিভি ফুটেজে দেখা যায়, সিপির গাড়ি পেরোনোর পরই ট্রাকটি নিষিদ্ধ ডান দিকে ঘুরে যায়। এরপরই পুলিশ ট্রাকটিকে আটকায়।
क्या हुआ था सर?
नहीं हुआ कुछ नहीं था, हम इधर से आ रहे थे, हमको जाना था पासपोर्ट ऑफिस, तो इधर से गाड़ी हमको उधर खड़ा करना था, तो यहाँ पे तो उधर जाने के लिए रास्ता नहीं है, यहीं से टर्न होंगे। तो पीछे से कमिश्नर साहब था, हम लोग गाड़ी जस्ट चक्का खाली घुमा था खाली और कमिश्नर साहब पार हो गए, तो उनको थोड़ा सा डिस्टर्ब हुआ होगा, इसीलिए गाड़ी को खड़ा कर दिया।
क्या गाड़ी आपका ओवर स्पीडिंग था?
ओवर स्पीड नहीं था, मैं तो यहाँ उतरने वाला था, ये तो स्लो था गाड़ी।
लेकिन अब तो ओ लेन ओ लेन पे था ना।
हाँ, तो यहाँ पे पार्टीशन पार्टीशन है, हमको हमको उतना ध्यान ध्यान, ध्यान नहीं पड़ा कि हमको तो इधर ही जाना है, रेड लाइट है, अगर रेड लाइट इधर खुल जाएगा तो गाड़ी इधर जाने वाला इधर चला जाएगा। कोई।
Bureau report, news Aaj Bangla.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.